নমস্কার বন্ধুরা, Mina Kitchen Home Recipe আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন, আমিও ভালো আছি। রান্নার recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রেসিপির নাম হচ্ছে আলুর দম, নিরামিষে আলুর দম। কিভাবে নিরামিষে আলুর দমটা বানাবো আপনারা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আমার অবশ্যই দেখবেন। প্রথমে আমি গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি এখানে আলুটা ভেজে নেব। প্রথমে আলুগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে কেটে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে। আলুগুলো ভেজে নেওয়ার পরে আমি প্রেসারে দেবো, যাতে ভালোভাবে সেদ্ধটা হয়ে যায় আর তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। সেই জন্যে আমি প্রেসারে দিয়ে দেবো আলুগুলোকে। যেহেতু এটা সম্পূর্ণ একদম নিরামিষ রান্না, পরিমাণ মতন আমি হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। এখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি এবারে আলুগুলো প্রেসারের মধ্যে দিয়ে দেবো। এই দেখুন, আলুগুলো আমি প্রেসারের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, মটরশুঁটিগুলো আমি দিয়ে দিলাম। পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। ঢাকনাটা আমি বন্ধ করে দিলাম। এখানে আমি প্রেসারে যে আলুটা আর মটরশুঁটিটা দিয়েছি, চারটে সিটি দেবো। চারটে সিটি দেওয়ার পরে আমি খুলে দেখব কীরকম কি আমার সেদ্ধটা হয়েছে। তারপরে আমি ফিরে আসছি। দেখুন, আলুটা আমার চারটে সিটি হয়ে গেছে। আমি এবারে গ্যাসটা অফ করে দেবো। দেখুন, আমি এখানে কড়াটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাও আমি চালু করে দিয়েছি। কড়ার মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম।
তেজপাতা, ডালচিনি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম পরিমাণ মতন। আমি এবারে মশলা দেবো। দেখুন কী কী মশলা দেবো আপনাদেরকে আমি দেখিয়ে দিই। আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা পরিমাণ মতন ঝাল আমি দিয়েছি, আপনারা চাইলে একটু ঝালও দিতে পারেন, অসুবিধা নেই। আমাদের বাড়িতে বাচ্চা আছে, ঝাল খায় না, সেই জন্যই আমি অল্প ঝাল দিয়েছি। টমেটো বাটাটা আমি দিয়ে দিলাম। ভালো করে আমি মশলাটাকে কষে নেব। দেখুন আমার এখানে মশলাটা কষা হয়ে গেছে, মশলা থেকে দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম, মটরশুঁটি আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম, এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিলাম, সামান্য চিনি দিলাম। ভালো করে আমি এটা মিক্স করে নিয়েছি আলুর সঙ্গে সব মশলাগুলোকে। দেখুন আমি এখানে গরম জল রেখে দিয়েছিলাম আগে থেকে তুলে, গরম জলটা আমি দিয়ে দিলাম। দেখুন সম্পূর্ণ নিরামিষ আলুর দমের উপরে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আপনারা এইভাবেই নিরামিষ আলুর দমটা বানাবেন, দেখবেন কত সুন্দর খেতেও লাগে। প্রচণ্ড গন্ধ বেরিয়েছে। আলুর দমটা হয়ে গেছে, আমি এবারে গ্যাসটা অফ করে দিলাম। একটা জায়গার মধ্যে আমি আলুর দমটা তুলে নেব।
কি লিখছ?
দেখুন
হ্যাঁ, বিএসএসআর লিখছো? বইভাবে না গেলে
এইভাবে আপনারা বানাবেন বাড়িতে নিরামিষ আলুর দম, দারুণ খেতে লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন মিনা কিচেন হোম রেসিপিতে।
নিরামিষে আলুর দমটা আমার হয়ে গেছে। আমি একটা জায়গার মধ্যে ঢেলে রেখে দিয়েছি। ওপর থেকে আমি ধনে পাতা কুচিয়ে ছড়িয়ে দিলাম।
বড় বড় কোথায় শুনছি করে না।
আপনারা এইভাবেই বানাবেন, দেখবেন কত সুন্দর খেতে লাগে নিরামিষে আলুর দম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।
বানান কি? S H W P.